হ্যালো বাচ্চারা, আমি Mosharof Milton. আজকে আমাদের যে রসায়ন দ্বিতীয় পত্রের জৈব রসায়ন অধ্যায়ের ধারাবাহিক আলোচনার পর্ব। আজকের যে আলোচনার টপিকস হলো জৈব রসায়নের ক্লাসিফিকেশন অর্থাৎ শ্রেণীবিন্যাস। জৈব যৌগের যে শ্রেণীবিন্যাস এইটাকে দেখাবো যে জৈব যৌগকে আমরা দুই শ্রেণীতে ভাগ করতে পারি, একটা হলো অ্যালিফ্যাটিক আর একটা হলো অ্যারোমেটিক। এলিফ্যাটিক এটা এলিফার শব্দ থেকে আসছে, আর যার অর্থ হলো চর্বিজাত, আর অ্যারোমেটিক এটা অ্যারোমা শব্দ থেকে আসছে, যার অর্থ হলো সুগন্ধিজাত। তো আমরা এই যে অ্যালিফ্যাটিক যৌগটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। অ্যালিফ্যাটিক যৌগ একটা হলো মুক্ত শিকল, আর একটা হলো চাক্রিক বা যেটাকে আমরা বলি বদ্ধ শিকল। এই যে মুক্ত শিকল এবং বদ্ধ শিকল দুই ভাগে ভাগ করতে পারি। তো আমরা একে হলো সরল শিকল আর দুই হলো শাখা শিকল বা শাখান্বিত শিকল। সরল এবং এই যে শাখা শিকল যৌগটাকে আমরা দুইটাকে একত্রে বলতে পারি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। এটাকে আমরা বলতে পারি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত। তো সম্পৃক্ত মানে কি? সম্পৃক্ত মানে আমরা মনে রাখবো যে কার্বন কার্বন সেখানে একক বন্ধ থাকে। অসম্পৃক্তকে আমরা অসম্পৃক্ত যৌগটাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা কার্বন কার্বন দ্বিবন্ধন, আর একটা বলতে পারি যে কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ধন থাকে। যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, যেটাকে আমরা বলি অ্যালকিন, অর্থাৎ এরকম থাকবে কার্বন কার্বন ডাবল বন্ড, আর অ্যালকাইন এরকম থাকবে কার্বন কার্বন ট্রিপল বন্ড। আর সম্পৃক্ত মানে যেমন ইথেন, কার্বন কার্বন কত বন্ড থাকবে? একক বন্ধন থাকবে। তাহলে আমরা এখন বদ্ধ শিকল যৌগটাকে আমরা, তোমরা এই যে বদ্ধ শিকল বা এটাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো সুষম চাক্রিক সুষম চাক্রিক, আর একটাকে আমরা বলতে পারি বিষম চাক্রিক। যদি আমরা একটা এক্সাম্পল দেখি সুষম চাক্রিক যৌগের, তো আমরা একটা এক্সাম্পল দেখি, যদি এরকম থাকে কোনো যৌগ, তাহলে দেখো কার্বন কার্বন একক বন্ড, বাট এটা একটা বলয় আকার আছে, অর্থাৎ রিং এর মতোই আছে। তাহলে এটাকে যদি আমরা নাম বলি তাহলে 1 2 3টা, যেহেতু এখানে কি আছে কার্বন আছে এবং এই যৌগ যেহেতু বলয় আছে তাহলে সাইক্লো কথাটা যুক্ত হয়, অর্থাৎ সাইক্লোপ্রোপেন, সাইক্লোপ্রোপেন। তাহলে আমাদের বিষম চাক্রিকের এক্সাম্পল এরকম হইতে পারে CH2 double bond single bond CH, এবং এখানে মাঝখানের মধ্যে একটা অক্সিজেন আছে। তাহলে আমরা এই যে যৌগটা আছে তাহলে এটাকে আমরা বলি কি যে ইথক্সি ইথেন, এটাকে বলি ইথক্সি ইথেন। তাহলে এই যে জৈব যৌগের ক্লাসিফিকেশন, এখন অ্যারোমেটিক যে যৌগটা আছে অ্যারোমেটিক যৌগটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা বেনজিনয়েড অর্থাৎ সুষম অ্যারোমেটিক, এটা হলো সুষম, আর একটা হলো কি হেটারোসাইক্লিক যৌগ। এটা সুষম এলিসাইক্লিক অ্যারোমেটিক যৌগ, আর এটা হলো হেটারোসাইক্লিক বা বিষম। তাহলে সুষম যৌগ, সুষম যৌগ মানে শুধু এক্সাম্পল বলতে পারি আমরা, এখানে কি থাকবে শুধু কার্বন হাইড্রোজেন, যেমন একটা বেনজিন থাকতে পারে, এটা একটা বেনজিন, যদি দুইটা বেনজিন থাকে তাহলে সেটাকে কি বলা হয়, তাহলে এটার নাম হলো, দুইটা বেনজিন থাকলে একটা বেনজিন, দুইটার নাম হলো ন্যাপথলিন। যদি তিনটা থাকে, তিনটা যদি বেনজিন রিং তাহলে বেনজিন, ন্যাপথলিন, অ্যানথ্রাসিন। আর বিষম চাক্রিক যৌগটা কি রকম? বিষম চাক্রিক যৌগটাকে আমরা বলতে পারি যে বেনজিন বলয়ের সাথে কি থাকে, পন্স থাকে, PONS, এটাকে কেটে দিলে হ্যালোজেন, অর্থাৎ বেনজিন বলয়ের সাথে ফসফরাস, অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এই জাতীয় যৌগগুলো থাকে। তাহলে আমরা বিষম চাক্রিক যৌগের এখানে যদি এক্সাম্পল দেখি তাহলে পিরিডিন, থায়োফিন, ফিউরান, পাইরল, এই যৌগগুলো হলো বিষম চাক্রিক যৌগ। পিরিডিনের যদি আমরা স্ট্রাকচার দেখি, এটা একটা বেনজিনের মতো ইজি স্ট্রাকচার, এর মাঝে একটা নাইট্রোজেন থাকবে, এক ঘর পর পর আমরা কি করব, ডাবল বন্ড দেব। তাহলে এইটা হলো কার স্ট্রাকচার, পিরিডিনের স্ট্রাকচার। যদি থায়োফিন দেখি, থায়োফিন মানে এখানে কি থাকবে, থায়োফিন মানে একটা পঞ্চভুজ আকৃতি করে এখানে একটা সালফার দেব, এখানে মুক্তজোড় সালফারের, এইটা হলো থায়োফিন। ফিউরান, ফিউরান মানে সেম ক্যাটাগরিতে এখানে কি থাকবে, অক্সিজেন থাকবে, এটা হবে ফিউরান। আর পাইরল কি থাকবে, পাইরলের মধ্যেও পাইরলটাকে যদি দেখি আমরা, এখানে নাইট্রোজেনের সাথে একটা হাইড্রোজেন থাকবে, ডাবল বন্ড। তাহলে আমরা যদি দেখি এই যৌগগুলো হলো স্ব স্ব যৌগের গাঠনিক সংকেত, এখানে একটা মুক্তজোড় ইলেকট্রন। তাহলে দেখো পিরিডিন, থায়োফিন, ফিউরান, পাইরল, এই যৌগগুলোকে বলা হয় কি হেটারোসাইক্লিক যৌগ, বা বাংলায় যেটাকে বলছি আমরা বিষম চাক্রিক যৌগ। তাহলে আমরা দেখব যে এই যে যৌগগুলো অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অনেক এডমিশনের মধ্যে আসছে। তাহলে আমরা একটা জৈব যৌগের ক্লাসিফিকেশন আমরা এরকম করে দেখলাম। তো আমরা এই এখান থেকে এই যৌগগুলোর নাম অবশ্যই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট স্টার করে দিচ্ছি এটা, তারপরে ইথক্সিইথেন এবং সাইক্লোপ্রোপেন, ইথিলিন অক্সাইডও বলা যায়, বা বলা যায় এটা কি ইথিলিন অক্সাইড, এটাও আসতে পারে ইথক্সিইথেন বা ইথিলিন অক্সাইড।